বাংলার কৃষকের গল্প।
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই শুরু করছি আজকের আমার খামারের মুরগির বাচ্চাদের ভিডিও চিত্র। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো আজকের আমরা সকালে এডি দিয়েছিলাম ও দুপুরে খাদ্য দিয়ে আমরা সাদা পানি দিয়েছি। আমরা সন্ধ্যায় ভ্যাকসিনটা খাওয়াবো। পানিতে গুলে পনেরোশো পঞ্চাশ পিস মুরগির বাচ্চা আছে, অল্প কয়েক পিস কাটিছে স্বল্প মাত্রায়। তো আমরা সকালে এডি দিয়েছিলাম এবং দুপুরে খাদ্য দিয়েছি। খাদ্য দিয়ে আমরা সাদা পানি দিয়েছি এতে। তো দেখেন দুপুরে খাদ্য পানি দেওয়ার পরে তারা খেয়ে এখন বিশ্রাম নিচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের মুরগির বাচ্চার বয়স পাঁচ দিন, পাঁচ দিন বয়স, পাঁচ দিন এরকমটা হয়েছে। তো আজকে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দেব ডিলিয়ারের মাধ্যমে, আমাদের যে ওষুধ দেয়। তো ভ্যাকসিনের পরে কি ঔষধ আমরা সেটা আপনাদের আগামী আবার পাঁচ দিন পরে আমরা একটা ভিডিও আপলোড দেব। সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ভ্যাকসিনের পরে আমরা কি ঔষধ প্রয়োগ করতেছি। তো আমরা সকালে আমরা ব্লুডারগুলো ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে চারিপাশটা এরকম নেট দিয়েছি। গরম আছে, অত্যাধিক গরম আছে। গরমের কারণে আমরা জায়গার স্পেসটা অনেক বড় করে দিয়েছি, বড় করে দিয়ে এই পরিবেশে রাখছি। তো আপনাদের আমরা এই ভিডিওটা দেখাবো আজকে। আপনারা বাংলা কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন বাংলা কৃষকের গল্প। এখানে কৃষকদের পশু পাখি পালন করার বিভিন্ন তথ্যপত্র ওখানে দেওয়া আছে। আপনারা চাইলে ওখান থেকে নিয়ে এই তথ্যপত্রের মাধ্যমে আপনারা খামার করলে করতে পারেন। প্রিয় দর্শক, এই এডিটা আপনাদের দেখালাম। তো আমি এই কোম্পানির এডি ব্যবহার করি। আমাদের সাথেই থাকুন। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। যখন দশ দিন বয়স হবে তখন আপনাদের আমরা গামবোরোর ভ্যাকসিন দেবো। তো দশ দিনে বাচ্চাগুলো কত বড় হয় বা কেমন সাইজ হয় আপনাদের দেখাবো এবং আমাদের সঙ্গে থাকুন। সেখান থেকে প্রিয় দর্শক আপনারা দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।